নরম তুলতুলে মাখন রুটি মুখে দিবেন আর তুলোর মতো মিলিয়ে যাবে। কম খরচে বাসায় ঝটপট এ নাস্তাটি বানিয়ে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব বিকালের নাস্তার জন্য দারুণ একটা আইডিয়া। চলেন তাহলে শুরু করি। প্রথমে হচ্ছে আমি এখানে দেড় কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আর এটা হাফ কাপ ছিল, তিনবারে দেড় কাপ নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, তারপরে চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এরপরে এখানে কিছুটা গাজর কুচি দিয়ে দিচ্ছি, চাইলে গাজরটা স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো লাগে। এরপরে এক চা চামচ ইস্টি দিয়ে দিয়েছি। এই নাস্তাটা বানানোর জন্য অবশ্যই ইস্টটা দিতে হবে, যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। তারপরে ভালো করে একটু মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করব। ঠিক আমরা পাউরুটির জন্য যেভাবে ডো তৈরি করি সেমভাবে হচ্ছে ডোটা তৈরি করে নেব। তো পানিটা আস্তে আস্তে দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা একটু সফট থাকবে। মাঝখানে আমি এখানে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে একটু মথে তারপর একটা ডো বানিয়ে নেব। তো ভালো করে একটু মথে একটা ডো বানিয়ে নিয়েছি। দেখেন ডোটা কিন্তু নরম থাকবে একটু, এই যে রুটি থেকে কিন্তু অনেকখানি নরম আছে। এই অবস্থায় আমি এটাকে একটু সমান করে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ মিনিট পর দেখেন ডোটা ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। ভিতর থেকে বাতাসটা বের করে দিয়ে এখন একটা পিঁড়িতে নিয়ে নেব। নিয়ে তারপরে এটাকে হচ্ছে আপনারা চাইলে বেলুন দিয়েও বেলে নিতে পারেন, চাইলে হাত দিয়েও একটু মানে সমান করে চেপে চেপে এটাকে রুটি বানিয়ে নিতে পারেন। একটা মোটা রুটি তৈরি করবো। তো নিচে কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি, উপরে কিছুটা ময়দা দিয়ে, বেশি একটা ময়দা দেওয়া যাবে না, যেহেতু ময়দা ছাড়াও কিন্তু এটাকে সমান করা যাবে না, কিছুটা সফট থাকে এই ডোটা। তো উপরে এখন একটু বেলুন দিয়ে আমি সমান করে মানে একেবারে মোটাও না আবার একেবারে পাতলাও না, তবে পরোটা থেকে একটু মোটা একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা দেখবেন যেহেতু এটা ইস্টি দিয়ে তৈরি একটু ফুলে ফুলে যাবে। তারপরে একটা কুকিজ কাটা দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। আপনারা হচ্ছে মানে কীরকম কাটবেন সেটা আপনাদের উপর নির্ভর করে। গোল যে কোনো কিছুর মুখ দিয়ে হচ্ছে বা গ্লাস দিয়ে এটা কাটতে পারেন, এরকম হতে হবে ডিজাইন সেরকমই না, যে কোনো কিছু দিয়ে গোল করে একটু কেটে নিলে হবে। সেমভাবে সবগুলো কেটে নিয়েছি। এবার ভাজতে চলে আসলাম। তেলটা কিন্তু একেবারে গরম করার পর দেওয়া যাবে, কিছুটা গরম হওয়ার পর তারপরে একটা একটা করে দিয়ে দিতে হবে। দিয়ে এখন চুলাটা একটু মিডিয়াম লোতে রেখে এটাকে ভাজতে হবে। এই যে দেখেন উল্টে পাল্টে এটাকে সুন্দর করে কালার আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। খুব তাড়াতাড়ি কিন্তু এটা ভেজে নেওয়া যায়। সেমভাবে সবগুলো ভেজে নেব। আর এত মজার একটা নাস্তা আপনারা কিন্তু বাচ্চাদের tiffin এ বিকালে চায়ের সাথে খেতে পারেন, দুধ চায়ের সাথে খেতে তো অসাধারণ লাগে। বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন, কম খরচে মজার একটা নাস্তা। উপরে একটু বাটার দিয়ে দিবেন গরম পিঠে নাস্তাটার মধ্যে, দেখবেন কি ভালো লাগে। যেমন স্মেলটা ভালো আসে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর ভিতরটা একেবারে তুলের মতো, মুখে দিবেন মিলিয়ে যাবে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।